দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আঁচিল জাতীয় কোনো সমস্যায় কি আপনি ভুগছেন? তাহলে আপনার জন্য এই মেডিসিন একটি স্যালিটিক সলিউশন ব্যবহারে আপনার আঁচিল ভালো হয়ে যেতে পারে। যাদের হাতে, পায়ে অথবা আঙ্গুলের যে কোনো আশেপাশে গোড়ায় এই সাদা অংশে কোথাও যদি ঘামাচির মতো শক্ত সাদা এবং আঁচিল যে ধরনের হয় এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনি এই স্যালিটিক সলিউশনটি দিনে দুবার ব্যবহার করবেন। আশা করি আপনার আঁচিলটি ভালো হয়ে যাবে। এটি স্যালিসাইলিক অ্যাসিড এবং এটা আরও একটা কোম্পানির অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ডি ফিল্ম, ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালের। তো এই দুটো মেডিসিন বর্তমানে অ্যাভেলেবেল এবং খুব খুব ভালো কাজ করে। পেশেন্ট রিভিউ খুব ভালো ছিল, আমরা যাদেরকে দিয়েছি মোটামুটি অনেকেরই ভালো হয়েছে। আঁচিলের এই সমস্যাগুলো আস্তে আস্তে চলে যাবে। আশা করি আপনার যদি সমস্যা থেকে থাকে এই মেডিসিনটি ব্যবহার করে দেখতে পারেন। এটির ব্যবহার বিধির কিছু নিয়ম রয়েছে। এই সলিউশনের মধ্যে একটি বোতল পাবেন, এই বোতলে পানি যেরকম থাকে ঠিক সেরকমই একটি সলিউশন, আর এটার সাথে ছোট্ট একটি ব্রাশ জাতীয় ছোট একটি অ্যাম্পুলের টাইপ একটি ব্রাশ দেওয়া আছে, যেটা দিয়ে আপনি ডিফিল্মটা থেকে ভিতর থেকে নেবেন, নিয়ে আলতো করে অল্প পরিমাণে হাতে লাগিয়ে দিবেন। সকালে একবার, রাতে একবার, দিনে দুবার ব্যবহার করার ফলে 5 থেকে 7 দিন ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি আঁচিল ভালো হয়ে যাবে। আঁচিল এবং যে ক্রনিক জাতীয় যে সমস্যাগুলো, এখানে কিছু জিনিস উল্লেখ করা আছে, তার মধ্যে হচ্ছে কিউটেনিয়াস সলিউশন, আঁচিলকরণ করা এবং অন্যান্য ক্ষেত্রে এটি ব্যবহার্য। বিশেষ ক্ষেত্রে মনে রাখতে হবে এই ব্যবহারটি শুধুমাত্র আঁচিল যেখানে হবে সেখানেই দিতে হবে, আঁচিলের আশেপাশে ভালো অংশে দেওয়া যাবে না, তাহলে ওই মাংসটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বিস্তারিতভাবে আরও জানার জন্য কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।